আলাইকুম, কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিভাবে solidworks সফটওয়্যারের মাধ্যমে এরকম সুন্দর একটা ড্রয়িং করবেন সেই প্রসেসটাই দেখাবো। আমরা solidworks software open করব, নতুন একটা পার্ট ফাইল নেব, প্ল্যান সেট করব, as a front plane, polygon, six number of circle, এটাকে হরিজন্টাল করে দেব, স্মার্ট ডাইমেনশন টোয়েন্টি, যেহেতু আমরা এম টুয়েলভ এর একটা feature extruded boss base nine, okay okay আমরা হোয়াইট করে দিই, ড্রয়িংটা দেখতে সুন্দর দেখাবে। Okay, sketch, circle, circle, line tangent করে দেব। ওকে, ফুলি ডিফাইন। আমরা ফিচারে যাব, এক্সট্রুডেড কাট, এক্সট্রুডেড কাট, তো আমরা এটা কাট করবো, সেহেতু আমরা এখানে ওয়াল দেব, ওয়াল দেব। আমরা তো আমরা যেহেতু এক সাইড কাট করব, আমরা আউটসাইডটা করে নেব। দেন আমরা এখান থেকে যেহেতু আমাদের এটা Bolt হবে, এখানে আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে দেবো। ওকে ওকে আমাদের এক সাইড ড্রয়িং কমপ্লিট। এখন আমরা সিম্পলি মিরর করে দিতে পারি। মিরর করলে অপর সাইডটা ফিল আপ হয়ে যাবে বা সেম ড্রয়িংটা অপর সাইড হয়ে যাবে। আমরা মিরর করব, মিরর আমাদের মিরর করার সময় অবশ্যই একটা প্ল্যান লাগবে। সিম্পলি আমরা ড্রপডাউন থেকে রাইট বাটন ক্লিক করে on plane, on plane feature feature to mirror, এখানে আমরা কোন কোন জিনিসটুকু মিরর করব। যেহেতু আমরা কাট এক্সট্রুড ওয়ান, আমাদের এখানে আছে কাট এক্সট্রুড ওয়ান, আমরা এটাই মিরর করব। ওকে, এটা আমি সিলেক্ট করলাম। দেখেন সিম্পলি অপর সাইড অপর সাইড মিরর হয়ে গেছে, মানে একই একই জিনিস অপর সাইড হয়ে গেছে। ওকে, রাইট বাটন, ওকে, নাইস। স্কেচ করব, স্কেচ সার্কেল, যেহেতু আমরা এম টুয়েলভ এর একটা বোল্ট করব সেহেতু আমাদের একটা স্কেচ ডাইমেনশন দেব হচ্ছে টোয়েন্টি, না সরি টুয়েলভ, টুয়েলভ। ওকে, আমরা ফিচারে যাব, extruded boss base, extruded boss করব হচ্ছে ব্ল্যান্ড, এটা দেবো আমরা চল্লিশ, চল্লিশ, হ্যাঁ চল্লিশ। ওকে, দেখেন হয়ে গেছে। আমরা এই সাইডটা একটু চেম্বার করে দিতে পারি। আমরা আমরা ফিলেটের ড্রপ ডাউনে চাপ দেব, চেম্বার। ওকে, চেম্বার করবো আমরা zero point nine, zero point nine. Okay, chamber. Okay, এখন যেহেতু আমরা এটা কাট করব, আমরা এটা ঠেটে রূপান্তর করব, সেহেতু আমরা হোল উইজার্ড উইজার্ডের ড্রপ ডাউনে ক্লিক করব, ঠেট। ওকে, একটু সময় নেবে। ওকে, ঠেট লোকেশন আমরা এখানটা যেহেতু ডিফল্টে দেওয়া আছে ঠেট লোকেশন, আমরা আসলে কোথা কোথা থেকে কোন পর্যন্ত ঠেটটা দিব এটা আসলে লোকেশনটা সিলেক্ট করতে হবে। আমরা সিম্পলি এটা ওকে, এখন দেখেন আমার আমার এখানে কি হয়েছে যে পুরোটাই সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার কারণ হচ্ছে এখানে আমার আমাদের এ আছে হচ্ছে চল্লিশ, আমার এখানে দেওয়া আছে চল্লিশ, যেহেতু আমি চল্লিশ বাদে তিরিশ দিই, দেখেন একটু কম হয়ে গেছে। যেহেতু আমরা পুরোটুকু পুরোটুকু ঠেট দিব, সেহেতু আমরা চল্লিশই দিয়ে দিব। ওকে, এখন আছে কি আমরা কি অফসেট করব? আসলে এটা কি পুরোটুকু হবে না, আমার আসলে আমার আমারটা আসলে একটু অফসেট করে তারপর নাটটা হবে। এখানে আমি অফসেটে দিয়ে দেবো ফাইভ। ওকে, ফাইভ। এখন টাইপ আছে কি মিনি মিনি ডাই, এটার জন্য মিনি ডাই হবে। ওকে, সাইজ আছে কি M twelve one point five. Okay okay nice. দেখুন খুব সহজে solidworks সফটওয়্যারের মাধ্যমে এরকম সুন্দর একটা ড্রয়িং কমপ্লিট করেছি। Thanks for watching.